একদম চুপ। এখন সিজন কি বুঝোস না? ইলেকশন চলে, যতবার সুযোগ পাবি ততবার নামাজ আদায় করি, মানুষ বুঝবে আমাদের নেতা খুব নামাজি। কিছু মানুষ আসে ইলেকশন আসলে মানুষ দেখানো অনেক কিছুই করে, মাহফিলে আসবে ওই সময় আর চেয়ারে বসবে না, মানুষ দেখানোর জন্য আইসা মাটিতে নিচে, অন্যান্য সময় আসলে দাঁড়ায় থাকে, খুব ভাব, কই চেয়ার কোথায় আবার। মানুষ দেখানোর জন্য কাজ করে, সালাত সেটাও মানুষ দেখানোর জন্য। আর এই রকম নামাজি ইলেকশন আসলে, নির্বাচন আসলে খুব বেশি দেখা যায়। একবার এক ক্যান্ডিডেট আসরের নামাজ এক এলাকায় পড়ে বের হয়েছে। বিভিন্ন এলাকায় দেখবেন, বাজার এলাকায় বিশেষ করে নামাজের জামাত গ্রামাঞ্চল থেকে দশ পনেরো মিনিট একটু ভিন্নতা থাকে। এইরকমই ঘটনা একবার হয়েছে, এক এলাকা থেকে এক ক্যান্ডিডেট নামাজ পড়ে বের হয়েছেন, কিছুক্ষণ পরে গিয়ে দেখলেন বাজার এলাকার মসজিদে এখনো নামাজ চলে। তার সাঙ্গপাঙ্গদেরকে বললেন সবাই আবার নামাজে ঢুকো। তখন কর্মীরা বলল, স্যার একটু আগে না নামাজ পড়লেন? কয় একদম চুপ। এখন সিজন কি বুঝোস না? ইলেকশন চলে, যতবার সুযোগ পাবি ততবার নামাজ আদায় করি, মানুষ বুঝবে আমাদের নেতা খুব নামাজি। কিছু মানুষ আসে ইলেকশন আসলে মানুষ দেখানো অনেক কিছুই করে, মাহফিলে আসবে ওই সময় আর চেয়ারে বসবে না, মানুষ দেখানোর জন্য আইসা মাটিতে নিচে, অন্যান্য সময় আসলে দাঁড়ায় থাকে, খুব ভাব, কই চেয়ার কোথায় আবার, আছে না নাই? তারপরে দেখা যায় ইলেকশন ছাড়া যাদের হাতে ময়লা হাত মিলাবে না, হাতে বালু লাগবে। ইলেকশন আসলে হয় আতো বালু থাকুক আর শরীরও ফেক থাকুক, খাতা থাকুক, আইও আছে নীলা, মানুষ দেখানো কাজ। এর বাদে আরো তো আছে, মাহফিল আইলা বা বিভিন্ন বিভিন্ন জায়গাত গেলা, সকল জায়গাত দান সৎকার করতে নাই জানো, একটু জিন্দাবাদ জিন্দাবাদ মারবা, ও না সারি দিলা কিছু দেখা আছে নীলা। এর বাদে সকল সময় পাঞ্জাবি টকি পাঞ্জাবি টুপি লাগাই, অসুবিধা নাই, ইলান কিছু মানুষ আছে। কিন্তু দেখা যায় সব সময় শার্ট প্যান্ট ফিনটা, ইলেকশন আইয়া হারলেও টুপি আর পাঞ্জাবি কি মুসন মানুষের বুঝাইন, দেখো আমি টুপি লাগাই দিছি পাঞ্জাবি লাগাই দিছি, টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা ওগুলোর লগে আমার একটা বাপ সাপ আছে, মানুষের কাছ থেকে সিম্পিতে লইয়া এর বাদে যদি তাই জাগা মতো যাইতা পারেন, বাদে দেখা যায় পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালার উপরে উতাইন হিংস্র হায়নার মতো ঝাঁপাইয়া। ইলার মানুষ তো আমরা সমাজ অঙ্ক নাই, আমি আর তোলে দিয়ে যাইয়ান না, আপনারা তো বুঝুন সপ্তাহ। মানুষ দেখানো কাজ করা এটা রিয়া, এটা হলো রিয়া। মানুষ দেখানো কাজ করা এটা হলো মুনাফিকের স্বভাব, এদের জন্য ধ্বংস। ধ্বংসপ্রাপ্ত লোকদের যে সকল বদ স্বভাব বলা হয়েছে, এই আয়াতে আল্লাহ এটাও বলেছেন যে তারা মানুষ দেখানোর জন্য কাজ করে। আমরা কোনো কাজ মানুষ দেখানোর জন্য করব না, আমাদের সমস্ত কথাবার্তা, কাজকর্ম, আমল, ইবাদত সব হবে কাকে সন্তুষ্ট করার জন্য।
আপনারা কষ্ট হইতার না নেই, আমরা আইছি তো শেষর আয়াত, ও শেষর আয়াত ওখান বালা করি নৌকা কথায় আছে না নি, শেষ ভালো যার সব ভালো।